হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে যাচ্ছি, যাদের হাঁটুতে দুর্বল ব্যথা করে, চাবানি কামড়ানি, পুরো শরীর চাবায় কামড়ায়, যে কোনো সময় থাকুক, এটা হচ্ছে ক্যালসিয়ামের অভাবে এই জিনিসটা হয়ে থাকে। আমরা অনেকে আসলে বুঝি না, অনেকে ব্যথার ওষুধ খাই কিন্তু কমে না, কিন্তু আসলে এটা কমবে না, না কমারই কথা। এটা ক্যালসিয়ামের অভাব এই ব্যথা করে। তা আপনি এই জন্য খেতে পারেন জিওক্যাল-ডি, ক্যালসিয়াম অভাব পূরণ করে সহায়তা করে। এইটি আপনার ন্যাচারাল একটি প্রোডাক্ট, 30টি ট্যাবলেট থাকে। আপনার প্রতিদিন খাবার পরে রাত্রে রাত্রে একটি করে খাবেন, আশা করি আপনি অনেক ফল পাবেন। আজকে এ পর্যন্তই। আজ আর নয়, যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নতুন নতুন ভিডিও পেতে।